আজ আবারও পিএম কিষান প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে, যার লাইভ প্রমাণ আপনারা অন স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। আজ কোন কোন কৃষকের ব্যাংকে পিএম কিষান প্রকল্পের টাকা ঢুকছে আপনারা জানেন, গত উনিশে নভেম্বর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পিএম মোদি আনুষ্ঠানিকভাবে রিমোটের বোতাম টিপে রিলিজ করে দিয়েছেন। সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত কৃষকদের ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা পাঠানো হচ্ছে। এক কথায় পিএম কিষাণ প্রকল্পের এবারের কিস্তির টাকাটা যদি আপনার ব্যাংকে এখনো পর্যন্ত জমা না হয়ে থাকে, তাহলে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা আপনি কিভাবে চেক করবেন এবং একুশতম কিস্তির টাকা দেওয়ার কাজটি আগামী কতদিন পর্যন্ত জারি থাকবে, সমস্ত আপডেট কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকেই। তাই ভিডিওটি সবারই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো প্রথমেই অন স্ক্রিনেই আপনারা দেখতেই পাচ্ছেন একজন কৃষকের ব্যাংকের এস এম এস এর স্ক্রিনশট। এনার ব্যাংক অ্যাকাউন্টে এইমাত্র পিএম কিষাণ প্রকল্পের দু হাজার টাকা জমা পড়লো। দেখতেই পাচ্ছেন ইউআর অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট নম্বরের লাস্ট কয়েকটি ডিজিট শো করাচ্ছে, has been credited with rupees, দেখতে পাচ্ছেন দু হাজার টাকা। ডেটটাও আপনারা দেখতে পাচ্ছেন এগারোটা চব্বিশ নাগাদ এনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা জমা পড়ে। পিএম কিষাণ স্কিমের আওতায় সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াতে এনার এই টাকাটা কিন্তু জমা হয়। তো বুঝতেই পারছেন পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা দেওয়ার কাজটি কিন্তু সম্পূর্ণরূপে জারি রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তিতে আপনি টাকা পাবেন কিনা সেটা কিভাবে বুঝবেন এবং এই টাকা দেওয়ার কাজ কতদিন পর্যন্ত জারি থাকবে। প্রথম আমরা দেখে নিচ্ছি পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা আপনার ব্যাংকে ঢুকবে কিনা আপনি কিভাবে বুঝবেন। তো দেখুন, পিএম কিষাণ প্রকল্পের এবারের একুশতম কিস্তির টাকা আপনি পাবেন কিনা এটা চেক করার জন্য আপনাকে প্রথম আপনার পিএম কিষাণ প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি অন করতে হবে। বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আপডেট থাকলে তবেই আপনি টাকা পাবেন, যদি স্ট্যাটাসে আপডেট না থাকে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। স্ট্যাটাসে কোন আপডেট থাকতে হবে? প্রথম আপনি আপনার পিএম কিষাণ প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি অন করে নিলেন। অন করে নেওয়ার পর প্রথম আপনাকে দেখতে হবে এলিজিবিলিটি স্ট্যাটাস, আপনি টাকা পাওয়ার জন্য একজন যোগ্য কৃষক কিনা। আপনার এলিজিবিলিটি স্ট্যাটাস ঠিকঠাক থাকলে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আপনার ব্যাংকে টাকা ঢুকবে। এলিজিবিলিটি স্ট্যাটাসে আপনাকে কোন কোন বিষয় দেখে রাখতে হবে? আপনাকে দেখে রাখতে হবে এখানে তিনটি অপশন। এখানে এক নম্বর অপশনে আপনাকে দেখতে হবে ল্যান্ড সেন্ডিং স্ট্যাটাস, দুই নম্বর অপশনে আপনাকে দেখতে হবে ইকেওয়াইসি স্ট্যাটাস, আর তিন নম্বর অপশনে আপনাকে দেখতে হবে Aadhaar bank account seeding status. এই তিনটি অপশনেই যাতে ইয়েস থাকে, এই তিনটি অপশন যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি একজন যোগ্য প্রকৃত উপভোক্তা, আপনার ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা ঢুকে যাবে। যদি এখনো টাকা না ঢুকে থাকে তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে। আর দেখে রাখতে হবে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস এর ঘরে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আপডেট আসছে কিনা। পেমেন্ট স্ট্যাটাসের ঘরটিতে দেখবেন আরএফটি সাইন বাই স্টেট বা পেমেন্ট প্রসিড আপডেটটি আসছে কিনা। যদি দেখেন পেমেন্ট প্রসিড আপডেট রয়েছে বা আরএফটি সাইন বাই স্টেট রয়েছে, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আপনাকে জাস্ট দেখে রাখতে হবে আপনার এলিজিবিলিটি স্ট্যাটাস যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি টাকা পেয়ে যাবেন।
আবার এলিজিবিলিটি স্ট্যাটাসে যদি কারো সমস্যা থাকে বা কোনো একটিতে নো থাকে, তাহলে কিন্তু আপনার ব্যাংকে টাকা ঢুকবে না। এর জন্য করণীয় আপনার আপনার কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। আর অনেকেই জানতে চাচ্ছেন এবারের একুশতম কিস্তির টাকা দেওয়ার কাজটি কতদিন পর্যন্ত জারি থাকবে, যারা এখনো টাকা পাননি তারা কতদিনের মধ্যে টাকাটা পেতে পারেন। তো দেখুন, এভাবে কোনো ডেডলাইন দেওয়া হয়নি। পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তিতে নয় কোটি কৃষককে টাকা দেওয়া হচ্ছে। নয় কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে যতদিন না টাকা পাঠানোর কাজটি সম্পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত টাকা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। উনিশে নভেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তামিলনাড়ু থেকে রিমোটের বোতাম টিপে আনুষ্ঠানিকভাবে টাকা রিলিজ করে দিয়েছেন। সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতিনিয়ত পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা ঢুকছে। তাছাড়াও অন্যান্য প্রকল্পের তুলনায় পিএম কিষাণ প্রকল্পের টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আগেই আসে, যেহেতু এই টাকা ডিবিটির মাধ্যমে পাঠানো হয়, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে পাঠানো হয়, যার কারণে কৃষকদের ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের টাকাটা তাড়াতাড়ি জমা পড়ে। তবে এখানে আপনাদের জানিয়ে রাখছি, অনেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পের টাকা ঢুকে গিয়েছে, কিন্তু আপনারা জানেনই না। আপনাদের জানিয়ে রাখছি, আপনার যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ডিবিটি লিঙ্ক রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু টাকা ঢুকবে। এমনটা নয় যে আপনি পিএম কিষাণ প্রকল্পে যখন আবেদন করেছেন, আবেদন করার সময় যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন সেই অ্যাকাউন্টেই টাকা ঢুকবে, তেমন কিন্তু কোনো কথা নয়। এই টাকা ডিবিটির মাধ্যমে পাঠানো হয়, কাজেই আপনার যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ডিবিটি লিঙ্ক রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টেই টাকা ঢুকবে। আপনার যদি একাধিক ব্যাংক থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে বলবো সব ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখবেন, হয়তো আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। অনেকের কিন্তু এয়ারটেল পেমেন্ট ব্যাংকেও টাকা ঢুকে গিয়েছে, অনেকেরই কিন্তু তিন চারটি ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট রয়েছে। কাজেই আপনাকে বলবো আপনার যদি একের অধিক ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি অতি সত্বর আপনার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখবেন, যে ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। এবার আমরা দেখে নিচ্ছি মাত্র দুই মিনিটে আপনার পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাসটি আপনার মোবাইল ফোনে কিভাবে চেক করবেন। যারা চেক করতে পারেন তারা এই ভিডিওটি স্কিপ করে যেতে পারেন এবং যারা পারেন না তারা দেখুন কিভাবে চেক করবেন। চেক করার জন্য আপনি আপনার মোবাইল ফোনের গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পর টাইপ করবেন P M Kisan dot gov dot in, এই লেখাটি লিখে জাস্ট সার্চ করবেন। তারপর একটু উপরে তুলে নেওয়ার পর প্রথম যে পোর্টালটি পাবেন তার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস খুলে আসবে, go to P M Kisan dot gov dot in এর উপর ক্লিক করে দেবেন। এর উপর ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েব পোর্টালটি অন হয়ে আসবে। পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েব পোর্টালে ভিজিট করার পর একটু উপরে তুলে নেবেন। একটু উপরে তুলে নেওয়ার পর দেখতে পারবেন এখানে অনেকগুলি অপশন রয়েছে। এই অপশনগুলির মধ্যে একটি অপশন রয়েছে নিউ বলে নো your status, এর উপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এই অপশনের উপর যখনই ক্লিক করবেন এরকম আরো একটি নতুন ইন্টারফেস খুলে আসবে, যেখানে বলা থাকবে know your status P M Kisan. এরপর নিচে দেখতে পারবেন লেখা রয়েছে রেজিস্ট্রেশন নং। এখানে আপনার পিএম কিষাণ প্রকল্পের রেজিস্ট্রেশন নংটা বসাতে হবে। যদি রেজিস্ট্রেশন নং জানা না থাকে নো your registration নং এর উপর ক্লিক করে আপনার মোবাইল নম্বরের মাধ্যমে বা আধার নম্বরের মাধ্যমে রেজিস্ট্রেশন নম্বরটি নিতে পারবেন। নেওয়ার পর এখানে বসাই দিবেন। দেন এই যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি দেখে দেখে এই বক্সটিতে বসাতে হবে। তারপর গেট ওটিপি করতে হবে। আপনার রেজিস্টার্ড মোবাইল ফোনে একটি ওটিপি যাবে, যে মোবাইল নম্বরটি আপনার পিএম কিষাণ প্রকল্পের সঙ্গে রেজিস্টার্ড রয়েছে সেই মোবাইল নম্বরেই একটি ওটিপি যাবে। ওই ওটিপিটি দেওয়ার পর সাবমিট করতে হবে। সাবমিট করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাসটি সম্পূর্ণরূপে অন হয়ে আসবে। তো এই পদ্ধতিতে আপনি আপনার স্ট্যাটাসটি দেখতে পারবেন। যারা স্ট্যাটাস চেক করতে পারেন না তাদের জন্য সর্বশেষ এতটুকু জানার ছিল। তো যাই হোক, মূলত আজকের এই ভিডিওতে আপনাদের এটাই আপডেট জানানোর ছিল। পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়ার কাজটি কিন্তু সম্পূর্ণরূপে জারি রয়েছে। টাকা দেওয়ার কাজটি আগামী পাঁচ সাত দিন কিন্তু জারি থাকবে। যতদিন না কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছয় ততদিন পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা কিন্তু জমা পড়বে। আপনি টাকা পেয়েছেন কিনা, আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনি যদি এখনো পর্যন্ত টাকা না পেয়ে থাকেন, আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটিতে কি আপডেট রয়েছে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কি আপডেট রয়েছে সেটা জানাতে ভুলবেন না। তো এই ছিল আপডেট। আপডেট যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।